আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। AL HAQUE MEDIA VISION-এ স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় কোরবানির সুন্নাতসমূহ। কোরবানি করার সময় নিজে কোরবানি করা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কোরবানি করতেন, তবে কেউ না পারলে অন্যকে দায়িত্ব দেওয়া যায়। পশুকে পানি খাওয়ানো ও সুন্দরভাবে দাঁড় করানো, ছুরি ধার করা যাতে পশুর কষ্ট না হয়, পশুকে কিবলামুখী করে শোয়ানো, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা পশু জবাই করার সময়, নিজ হাতে পশু জবাই করা, দোয়া পড়া। আমি মুখ ফিরালাম তার দিকে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, নিশ্চয়ই আমার নামাজ, কুরবানি, জীবন, মৃত্যু সবই আল্লাহর জন্য।